আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দেন, আমাদের শরীর স্বাস্থ্য যদি ঠিক থাকে ইনশাআল্লাহ এই কোন ভালুকায় কোনো কাঁচা রাস্তা আমরা রাখবো না, সমস্ত কিছু পাকা হয়ে যাবে। এই মল্লিকবাড়ি বাজার আমরা আমরা জন্মের পরের থেকেই দেখেছি এই মল্লিকবাড়ি বাজার। একটা প্যান্ট কিনতে হলেও মল্লিকবাড়ি বাজার আমাদের বাপ মা আমাদের বাবার আসতো, ইলিশ মাছের জন্য বাজার আসতো। তখনকার দিনে এই ফ্রিজ ছিল না, সপ্তাহে একবার বাজার হতো শনিবার। এখান থেকে যত ধরনের বাজার, সিম, আলু, পটেটো, মাছ, মাংস, এই একবার বাজার করে নিয়ে যেত আমাদের বাচ্চা ছাড়া। ধান বিক্রি করার জন্য, পাট বিক্রি করার জন্য এখানে আসতো। এই বাজার ছিল পাহাড়ি এলাকার মধ্যে অন্যতম একটি বাজার। আমি জানি না হঠাৎ করে এই বাজারের এত অধপতন কেন হলো। আমরা এখন ক্ষমতায় এসেছি, এই বাজারের জোয়ার আমরা আনতে চাই।